বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমরা শিখবো ইদগামে নাকিস। আজকের আমরা কি শিখবো ভাই?
এখন পর্যন্ত তো আসলোই না বই।
বই এখনো আসেনি? সাদিকুল ভাই
আসেনি।
কি বলছেন? আরো একবার দিচ্ছি দেখেন।
এসছে।
গিয়েছে?
এসছে এসছে এসছে, কেটে গেল তো।
ঠিক আছে, চলেন।
ঘুরছে, থামেন।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা এক মিনিট ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জি,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ। চলেন আজকে আমরা যে পড়াটি পড়বো সে পড়াটির নাম হচ্ছে ইদগামে নাকিস। নাকিস মানে হচ্ছে নাকের মধ্যে রেখে গুন্না করা। তো আমাদের এমন কয়েকটি অক্ষর আছে যেগুলোকে আমরা যদি নাকের মধ্যে রেখে পড়ব, সেগুলো কি কি অক্ষর? যদি তানবিন বা নুন সাকিনের পরে এই চারটি অক্ষর আসে, তানবিন বা নুন সাকিনের পরে যদি এই চারটি অক্ষর আসে, তাহলে এই তানবিন বা নুন সাকিনের আওয়াজকে, এই নুন সাকিনের আওয়াজকে তখন এই চারটে অক্ষরের সঙ্গে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। মানে এখানে দেখেন হাব লুন আছে, লাম দু পেশ লুন, লুন তখন হবে না, এটা মিমের সঙ্গে যুক্ত হয়ে লুম হবে, হাব লুম। এখানে দেখেন নুন সাকিনের পরে এই চারটে অক্ষরের মধ্যে মিম এসছে, তখন আমরা কি করব? এই নুন সাকিনকে আমরা পড়বো না, ডাইরেক্ট এই মিমটা এই মিমের সঙ্গে পড়বো, হাবলুম মিম মাসাদিন। ব্যাপারটা কি বোঝাতে পেরেছি?
হাব হাব লাম দু পেশ লুন হবে না?
হ্যাঁ, কিন্তু লুন হবে না, কারণ ওই তানবিনের পরে মিম এসছে। এই চারটে অক্ষর দেখেন, এই ইয়া মিম ওয়াও নুন, এই চারটের মধ্যে একটা এই মিম এসছে, তাই লুন হবে না, লুম হবে।
হুম।
এই মিমের সাথে মিলিয়ে পড়তে হবে। ব্যাপারটা বুঝে এসছে এইবার?
আরেকবার বলেন।
আরো একবার বলছি দেখেন, এখানে লাম দুপেশ কি ছিল? লাম দুপেশ লুন ছিল, কিন্তু লুন হবে না।
লুন। লুন।
কারণটা কি? কারণ এই লুনের পরে দেখেন মিম চলে এসছে। এই যে চারটে অক্ষর আছে এই পারে, ইয়া মিম ওয়াও নুন, এই চারটে অক্ষরের মধ্যে একটা অক্ষর মিম, এই মিম চলে এসছে।
জি।
তাই এই তানবিন বা নুন সাকিনের আওয়াজকে এই মিমের সঙ্গে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। বুঝে এসছে?
জি।
হ্যাঁ, তাহলে হাব লুম, হাব লুন ছিল, হবে লুম, লুম, একটা পেশ বাদ চলে যাবে, একটা পেশ বাদ চলে যাবে। আবার এখানে নুন সাকিনের নুনটা বাদ চলে যাবে, ডাইরেক্ট মিমকে ধরে পড়তে হবে। ঠিক আছে, চলেন শুরু করেন। হাবলুম মিম মাসাদিন, বলেন।
হাবলুম মিন মাসাদিন।
মাশাআল্লাহ। তারপর লাহাবিউ ওয়া তাব্বা।
লাহাবি ওয়া তাব্বা।
মাই ইয়াশাউ।
মাই মাই সাআ
মাই ইয়াশা, মাই ইয়াশাউ।
মাই ইয়াশাউ।
হ্যাঁ, ফামান নাকাসা।
ফামান নাখাতা।
নাকাসা, নাকাসা।
কাসা। ফামান নাকাসা।
হ্যাঁ, আপনি এই চারটে এবার একা একা পড়েন বানান করে।
হাবলুম মিন মাসাদি।
মাশাআল্লাহ। তারপর
লাহাবি ওয়া তাবা।
তাব্বা, লাহাবিউ ওয়া তাব্বা।
লাহাবি ওয়া তাব্বা।
জি, তারপর
মান আতাউ।
মান কেন? মান নুনটা বাদ যে পরে তো তাসদিদ এসছে, ইয়া, ইয়াকে ধরে পড়তে হবে, নুন বাদ যাবে। মাই, মাই ইয়াশাউ।
মাইয়াশাউ।
হুম।
মিম ইয়া জবর মাই।
মিম ইয়া, মিম ইয়া জাবার মাই।
মিম ইয়া জবর মাই।
জি।
ইয়া জবর আ, মাই আ।
হ্যাঁ।
শিন আলিফ জবর সা।
হুম।
হামজা পেশ
উ, মাই ইয়াশাউ।
মাইয়াশাউ। আমান
নাকাসা, নাকাসা।
কাসা। আমান নাকাসা।
মাশাআল্লাহ। তারপর
সানা
সানা তাই, সানা তাই, তাই, তা ইয়া যাবার তা ইয়া দুজাবার তাই, সানা তাই ইয়াতিহুন।
সানাতা সানাতাইয়াহুনা।
আমি প্রথমে বলছি, দেখেন আমার সাথে সাথে বলেন প্রথমে, সানাতাই ইয়াতিহুনা।
সানাতাইয়াতিহুনা।
হ্যাঁ, জান্নাতিন ওয়া উয়ুন।
জান্নাতি ওয়ায়ুন।
হুম, ইলা শাইইন নুকুরিন।
ইলা শাইইন নুকুরিন।
মাশাআল্লাহ। মান ইয়াফআলু।
মান ইয়াফউলু।
ইয়াফআলু।
মান ইয়াফউলু।
ইয়াফআলু, আলু, মান ইয়াফআলু। ওই লাইন।
মিম ইয়া জবর মাই।
হ্যাঁ, ইয়া ফা জাবার ইয়াফ, মাই ইয়াফ, আইন জাবার আ, মাই ইয়াফআ, লাম পেশ লু, মাই ইয়াফআলু। আপনি ওই লাইনটা আবার একলা একলা পড়েন দেখি। ওই লাইনটা,
মান ইয়াফউলু।
হ্যাঁ পড়েন, একা একা পড়েন লাইনটা।
সানাতা সানাতান।
সানা তাই, তান কেন হলো?
সানাত
ইয়াকে তো ধরতে হবে, ইয়ার আবার তাসদিদ আছে। সানাতাই ইয়াতিহুনা।
সানাতাই। সিন জবর সা, নুন জবর না, সানা।
জি।
তা ইয়া জবর তাই।
হ্যাঁ, তা ইয়া দুজাবার তাই।
সানাতাই।
হুম।
সানাতাই। ইয়া তা জবর আত।
ইয়াতি, ইয়া জাবার ইয়া, ইয়াতি, ইয়াতি, তা ইয়াজের তি, ইয়াতি।
সানাতাই আত। সিন জবর সা, নুন জবর না, সানা। তা ইয়া জবর তাই, সানাতাই।
হ্যাঁ।
ইয়া তা জের ইত, সানাতাই ইত।
সানাতাই ইয়াতিহুন।
হামজা ও পেশ নুন জবর না।
সানাতাইউতিনা।
ইয়াতিহুনা, হু হু, ইয়াতিহুনা।
সানাতাইয়াতিহুনা। সানাতাইয়াতিহুনা।
মাশাআল্লাহ। তারপর
জান্নাতি
জান্নাতিউ ওয়া উয়ুন, ওয়াউ ওয়াউয়ুন, দরকার পড়ে বানান করেন।
জান্নাতি জান্নাতি ওয়াইউনা।
ওয়াউয়ুন, ওয়াউ ওয়াউয়ুন।
জিম যাবা জিম নুন যাবা জান, নুন যাবা না, জান্না।
জি।
তা ঔ জের তা ঔ তি, জান্নাতি।
তারপর জান্নাতিউ, তা ওয়াও দুজের তিউ, জান্নাতিউ।
ওয়াও যাবার ওয়া, জান্নাতিউ।
জি।
উ ও আইন, আইন পেশ উ।
ওয়া আইন পেশ উ, ওয়া উ, জান্নাতিউ ওয়া উ, ইয়া ওয়াও পেশ ইউ, ওয়া উ ইউ, নুন জবর না, ওয়া উ ইউ না।
জান্নাতি ওয়াও ইউনা।
জি।
জান্নাতি ওয়াও ইউনা। আলিফ জিরি লাম খড়া যাবার লা, ইলা সা, ইলা সা,
ইলা সাই, সিন ইয়া জবর সাই, সিন ইয়া জবর সাই, ইলা সাই ইন।
ইলা সাই, হামজা নুন দুজের ইন, ইলা সাই ইন, নুন জবর না, এই নুন পেশ, নুন পেশ নু,
ইলা সাই ইন নু।
ইলা সাই নকুরি।
নুকুরিন হবে। তারপর একটা বলেন মাই।
মিম নুন জাবার মান।
মাই নুন কেন? ইয়া হবে, মিম নুন ইয়া, ইয়াটা ধরতে হবে, নুন বাদ যাবে। মাই।
মিম ইয়া জাবার মাই।
জি।
মিম জাবার, মিম ইয়া জাবার মাই।
জি, ইয়া ফা জাবার ইয়াফ।
ইয়া, ইয়া ফা জাবার ইয়াফ।
হ্যাঁ।
মাই ইয়াফ আলু।
জি মাশাআল্লাহ।
মাই ইয়াফআলু।
চলেন তারপরের লাইনটা আমি বলে দিই, আবার বলে দিই, ধরেন সিরাতাম মুস্তাকিমান।
সিরাতাম মুস্তাকিমান।
মান। জি। কওমুই ইয়ালামুনা।
কওমুন।
মুই, কওমুই, কওমুই, ইয়া ধরতে হবে। কওমুই ইয়ালামুনা।
কইমুয়া হচ্ছে না, কওমু।
মুই, কওমুই।
কওমুইয়া।
ইয়ালামুনা।
কওমুইয়ামু।
ইয়া লা, ইয়া লা, লাম জাবার লা আছে ভাই। কওমুই ইয়ালা, মিম পেশ মু, কওমুই ইয়ালামু, নুন জাবার না, কওমুই ইয়ালামুনা।
কওমুইয়ামুলা লুনা।
ও আচ্ছা, ইয়ালামুনা, ইয়ালামুনা, ইয়ালামুনা।
কওমু ইয়ালামুনা।
তারপর
মিন মিন না মিন নাফাইহি।
মিন নাফইহি, মিন নাফইহি।
মিন নাফিহি।
জি মাশাআল্লাহ।
মিন মিম নুন জার মিন।
তারপর হুম।
মিন নুন জার মিন, নুন ফা জাবার নাফ, মিন নাফ।
ফা জবর ফা, মিন নাফ ফা।
নাফ ফা নয়, নাফ।
আইন জের ই।
নুন ফা যাবার নাফ, আইন জের ই, মিন নাফ ই, হা খাড়া জের হি, মিন নাফইহি।
মিন নাফইহি। মিন নাফইহি।
জি।
নুরান।
নাহদি, নূরান নাহদি।
নুরান নাহাদি।
জি, তারপর?
নুরান নাহাদি।
আরো একবার পড়ে নিতে পারেন, কোন জায়গায় কোনটা সমস্যা হচ্ছে আমাকে জিজ্ঞেস করতে পারেন।
উ।
আর একটা পড়াবো না, একটা থাকবে?
এটাই থাক, কষ্ট হচ্ছে।
ঠিক আছে, চলেন। তাহলে আজকের এই পর্যন্ত থাক। আপনি সুন্দর করে পড়া তৈরি করে পড়াটা শোনাবেন অতি অবশ্যই। সাপোর্ট অ্যাডমিন নাম্বার সবকিছু দিয়ে দিয়েছি, ঠিক আছে? জি ভাই, দোয়া করবেন।
জি।
পড়া কম হয়ে যাচ্ছে অনেক, একটু ধরে ধরে পড়বেন, যেহেতু সময় পাচ্ছেন রাত্রেবেলাতে, রাত্রে সময় পাচ্ছেন যেহেতু, এটুকু একটু পড়ে অন্তত এটা আমাদেরকে একটু পড়াটা শোনাবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।